এ কোন উন্নতি? তার মানে যে অর্ধেক নাই ওই অর্ধেকের টাকা কোনো না কোনো নেতার পকেটে ঢুকেছে। এমন সামগ্রিক একটা প্রেক্ষাপটে নতুন বাংলাদেশে আমাদের এই কালীগঞ্জের এই লালমনিরহাটের সাহসী যোদ্ধারা একসাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে। আমরা স্পষ্ট করে বলি, এই লড়াইটা কিন্তু কোনো একটা রাজনৈতিক দলের ছিল না। এখানে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে যারা এইসব খুনি হাসিনা এবং তার আওয়ামী লীগের স্বৈরাচারী আচরণের দেখতে দেখতে পেতে পেতে যাদের দেয়ালে পিঠ থেকে গিয়েছিল, সকল রাজনৈতিক দল মত সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে এই লড়াইটা করেছে। এখন এত বড় একটা লড়াই হলো, লড়াইয়ের পরে নতুন একটা বাংলাদেশ। আমরা যদি আবার আমাদের জায়গা থেকে আগের চিত্রগুলো দেখি, তাহলে কিন্তু এই লড়াই, এত রক্ত, জীবন সবকিছুই ব্যর্থ হয়ে যায়। আমাদের এখানে অনেক সহযোদ্ধা আছে না, যারা অভ্যুত্থানে লড়াই করেছে? এখানে নির্দিষ্ট কোনো দল নয়, আমরা আমাদের বিএনপি বলি, ছাত্র দল বলি, জামায়াত বলি, শিবির বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত, হেফাজত, গণ অধিকার, ছাত্র অধিকার, নাম না জানা এমন অসংখ্য সংগঠনের অনেক নেতাকর্মী আমাদের সাথে একসাথে কাঁধে কাঁধ রেখে লড়াই করেছে। আর এমন অনেকে লড়াই করেছে যাদের কোনো দল নেই। তো এই যে এত বড় একটা লড়াই, লড়াইয়ের পর তো একটা পরিবর্তন দরকার, এত ত্যাগের পর পরিবর্তন দরকার। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই পরিবর্তন দুই একটা রাজনৈতিক দল চাইলে সম্ভব নয়, এই পরিবর্তন কয়েকজন নেতা চাইলে সম্ভব নয়, এই পরিবর্তন খালি প্রশাসন চাইলেও সম্ভব নয়। এই পরিবর্তনটা আমরা এখানে যারা আছি, আমরা সাধারণ মানুষ, আমাদের সবার চাইতে হবে। আমরা খালি আশা করব পরিবর্তন হবে, সুযোগ সুবিধা পাবো, কিন্তু নিজে নিজের দায়িত্বটা পালন করব না, গা বাঁচায় চলবো, তাহলে পরিবর্তন সম্ভব না। আমরা একজন বয়স্ক চাচার সাথে একটা টঙের চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, যখন আমরা আমাদের হাতীবান্ধা থেকে কালীগঞ্জ আসি, তো চাচাকে বললাম, চাচা আপনাদের এখানে থানায় ভালো পুলিশ সদস্য আছে কিনা?
ফেসবুকে লাইভে দাও, দরকারটা কি? ভিডিও করে হবে সরাসরি। তুষভান্ডার লালমনিরহাট।
বললো আছে। আমি বললাম এমন দু একজন নাই যে টাকা খায়? বলে খালি উনাদেরকে দোষ দিয়ে কি করবেন, আমাদের কিছু লোক নিজের যে কাজটা অবৈধ ওই কাজটা হওয়ার জন্য পিছন দিয়ে ওনার পকেটে টাকা ঢুকে দেয়। তাহলে এই যে লোকটা নিজের একটা অবৈধ সুবিধা পাওয়ার জন্য টাকা ঢুকে দেয়, এইনাকে ভালোই তো হবে না।
আমরা আমাদের জায়গা থেকে এই অল্প সময়ে ক্ষুদ্র বয়সে, আমরা অনেকে আপনাদের ভাইয়ের বয়সী, অনেকে সন্তানের বয়সী, আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের প্রত্যেকের নিজেদের জায়গা থেকে ওই দায়িত্বটা পালন করতে হবে। একইভাবে বিএনপি, জামাত, এনসিপি বা অন্য যে কোনো রাজনৈতিক দল হোক না কেন, এই বাংলাদেশে আমরা যেন কেউ কারো প্রতিপক্ষ না হই। প্রতিপক্ষ হলে নিজেদের মধ্যে কামড়া কামড়ি হবে আর আমরা ক্ষতিগ্রস্ত হব। বরং আমাদেরকে একজন আরেকজনের প্রতিযোগী হতে হবে। আমরা জনগণের জন্য ভালো কাজ করার প্রতিযোগিতা করব। যাকে জনগণ মনে করবে যে ওই লোক ভালো, ব্যক্তিত্ব ভালো, বিবেকবোধ আছে, জনগণের জন্য কাজ করে, চুরি চামারি ধান্দাবাজি করে না, তাকেই জনগণ নির্বাচিত করবে। এখন তার কোনো মার্কা থাকুক আর না থাকুক, দল থাকুক আর না থাকুক, এই দায়িত্বটা আপনাদের এই স্থানীয় পর্যায়ে পালন করতে হবে। এবং আমরা আরেকটা জিনিস বলি, এখানে আমাদের অভ্যুত্থানের অনেক সহযোদ্ধা আছেন, আপনাদের অনেক বড় একটা দায়বদ্ধতা আছে। আপনারা সেই সময়ে রাজপথে নেমেছিলেন বলে হাসিনার মতো একটা নমরুদ ভয় দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু স্থানীয় পর্যায়ের যে নমরুদগুলো এগুলো কিন্তু এখন পালায় নাই এবং নতুন অনেক অনেক নমরুদ হওয়ার চেষ্টা করতেছে বিভিন্ন রাজনৈতিক দল কিংবা পদের ছত্রছায়া। ইভেন আমাদেরও ছত্রছায়া যদি কেউ চেষ্টা করে তাকেও প্রতিহত করতে হবে। আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা জিনিস বলি, আমরা এই জায়গায় আপনাদের কাছে এনসিপি সমর্থন চাইতেও আসি নাই, বলতেও আসি নাই আমরা এনসিপি কে ভোট দিয়ে। আমরা বলতে আসছি কোন জিনিসটা হলে আপনার কালীগঞ্জের ভালো হবে, লালমনিরহাটের ভালো হবে, বাংলাদেশের ভালো হবে। আমরা আপনাদের সাথে কথা বলেছি, এখন আপনাদের থেকে কথা আসছে লালমনিরহাট থেকে একদম আমাদের বুড়িমারি পর্যন্ত এই পুরো রাস্তাটাকে 4 লেন হতে হবে। আমরা আসলে জানি না যে এরকম কোন স্থলবন্দর আন্তর্জাতিক রুট সম্ভব কিনা, যেগুলো এরকম ভাঙাচুরা চিপা রাস্তার মধ্য দিয়ে যায়। আমরা এইটুকু আপনাদেরকে বলছি আমাদের এনসিপির পক্ষ থেকে, এখানে আমাদের এনসিপির আপনাদের লালমনিরহাটের সন্তান, আমাদের কেন্দ্রীয় কমিটির সংগঠক আছে রাসেল মাহমুদ। ও রাসেল তার জায়গা থেকে আগামী সপ্তাহে এই রাস্তা 4 লেন করার জন্য লিখিত অ্যাপ্লিকেশন লিখবে। প্রয়োজনে আপনাদেরও আরো দুই একজন প্রতিনিধি সহ আমি নিজে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টাকে সেটা দিয়ে আসবো।
দুই নাম্বার, আপনাদের এই উপজেলার মানে আমার কাছে সবচেয়ে মজা যেটা লেগেছে, আমি প্রত্যেকটা জায়গায় এটা বলেছি, আপনাদের ট্রেনের নাম বুড়িমারি এক্সপ্রেস, ট্রেন জীবনে বুড়িমারি দেখে নাই। মানে এর চেয়ে অদ্ভুত ঘটনা তো হইতে পারে না। ট্রেন লালমনিরহাটে এসে শেষ হয়ে যায়। তো এটা বুড়িমারি পর্যন্ত নেওয়ার জন্য কি কি ব্যবস্থা করা দরকার, এটার আমরা একটা লিখিত দরখাস্ত রেল মন্ত্রণালয়ের কিছু আমাদের উপদেষ্টা আছেন তাকে আমরা দিয়ে আসবো। আমরা আপনাদেরকে একটা আহ্বান করি, আপনারা তিস্তা পাড়ের মানুষ, আমাদের এই যে তিস্তা, এই তিস্তাকে এতদিন শুধুমাত্র একটা দেশের দালালি করতে গিয়ে একটা অঞ্চলের মানুষকে বলি দেওয়া হয়েছে। এতদিন পর্যন্ত তারা মূলা ঝুলিয়েছে তিস্তা করে দিবে প্রকল্প, কিন্তু এটা ঝুলিয়েই রেখেছে। এখন পর্যন্ত আমরা এটা বাস্তবায়ন দেখিনি। আমাদের কথা হচ্ছে, আমাদের গণমানুষের জন্য, জনপদের জন্য, উত্তরাঞ্চলের জন্য তিস্তা প্রকল্প লাগবে। কোন দেশ করে দিবে এটা তো বাধ্যবাধকতা নাই। যার সাথে আমাদের স্বার্থের কোনো সংঘাত হবে না, যে আমাদের সাথে সমতার চুক্তি করে আমাদের সুবিধাকে প্রাধান্য দিয়ে আমাদের এই প্রকল্প বাস্তবায়নে সহযোগিতা করবে, সে যে দেশই হোক না কেন সেই দেশের সাথেই আমাদের তিস্তা প্রকল্প চুক্তি হতে হবে।
লালমনিরহাট বিমানবন্দর চাই। লালমনিরহাট বিমানবন্দর চাই।
এইখানে কোন দেশকে, এই জায়গায় কোন দেশকে আলাদা করে প্রায়োরিটি দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
লালমনিরহাট বিমানবন্দর।
এবং আপনাদের এইখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের এই উপজেলায় কোনো মিনি স্টেডিয়াম আছে? তাহলে আমরা চাই দলমত দেখার দরকার নেই। আপনারা যারা আমাদের এই অভ্যুত্থানের এই কালীগঞ্জের সহযোদ্ধা ছিলেন, একসাথে আপনারা এখানে একটা মিনি স্টেডিয়ামের জন্য লিখিত আবেদন করবেন। আপনাদেরই আরেকজন সহযোদ্ধা এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছে। তাহলে আমরা তো আমাদের জায়গা থেকে সেই সহযোদ্ধার কাছে এই আপনাটুকু করতেই পারি। আমরা এই কাজগুলো আমাদের জায়গা থেকে যত দ্রুত সময়ের মধ্যে করার চেষ্টা করব। আপনাদেরকে শুধু একটা অনুরোধ, সর্বশেষ, দয়া করে সৃষ্টিকর্তা যে একটা আপনাদেরকে বিবেক বোধ দিয়েছে, এটা হারাবেন না। একটা দলের কাছে, একটা মার্কার কাছে কোনোদিন নিজের বিবেক বোধকে বিক্রি করবেন না। যদি এটা করেন তাহলে সৃষ্টিকর্তা যে আপনাকে একটা বিবেক বোধ দিয়েছে, মস্তিষ্ক দিয়েছে, এটার সাথে আপনি অবিচার করলেন। আমরা আপনাকে কখনোই বলবো না আপনারা আমাদের অন্ধ সমর্থক হয়ে যান, কিন্তু আমরা আপনাকে এটা বলবো যে আপনারা দয়া করে কোন দল বা মার্কার অন্ধ সমর্থক হয়েন না।
তখন অন্যায়টাকে আমরা অন্যায় হিসেবে দেখতে পাই না, তখন আমরা দালালি শুরু করি, দাসত্ব শুরু করি, যেটা দিন শেষে আমাদের কারোর জন্য ভালো ফল বয়ে আনবে না। আপনার কালীগঞ্জে যদি আপনার ওই অন্ধ কোন নেতার সমর্থক আপনি হন, সে আপনার এই উপজেলায় লুটপাট করে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, সিন্ডিকেট চালায়, মাদকের ব্যবসা চালায়, তখন আপনি তার বিরুদ্ধে আর কথা বলতে পারবেন না। আর যখন আপনি তার বিরুদ্ধে কথা বলতে পারবেন না, তখন আপনি একজন বিবেক বোধ হারা মানুষ হয়ে গেলেন। তো আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে এই অনুরোধটা করি, এনসিপির পক্ষ থেকে, জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে, আপনারা সত্যের পক্ষে থাকবেন, ন্যায়ের পক্ষে থাকবেন, জনমানুষের পক্ষে থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয় ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
ভাই একটা জিনিস জানার ছিল ভাই, প্লিজ ভাই। আপনারা যখন সবাই জেলে ছিলেন, আপনারা একটা কোড ব্যবহার করতেছিলেন, মানে আমরা আসলে বুঝি নাই, আমরা বুঝতেছিলাম যে আপনারা ভাই আপনারা কোড ব্যবহার করছিলেন মনে করছিলাম আমরা আর কি, তারপরে আমরা লড়াই করছি। আসলে কোডটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই ভাই, মানে আপনারা জেলে থাকা অবস্থায় যে এইভাবে একজন ইয়া করছিলেন,
বিষয়টা কিরকম না, আমি এটা আপনাকে পার্সোনালি বলি, এটা ধরেন ওই টাইমে ডিবি অফিস, এই ঘটনাগুলো আমরা একসময় লিখবো, লিখলে একুরেট আসবে।
একটু ভাইকে বলেন ভাই। জি ভাই, জি জি
আমাদের সামনে ধরেন হারুন দাঁড়ানো, হারুনের সহ আরো 8-10 জন ডিসি ওনারা দাঁড়ানো, তো ওনারা যখন অস্ত্রের মুখে দাঁড় করায় এরকম জিম্মি করে নিচ্ছিল, তখন এক একজন এক এক রকম এক্সপ্রেশন দিয়ে বোঝানোর চেষ্টা করতেছিল যে তারা একটা বাধ্য এটা দিচ্ছে।
জি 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 ভাই,
তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি, ওই চোখ মুখ ইশারা দেখে মানুষ বুঝে গেছে।
জি জি জি, আমরা আর কি এটাই।
তো এটা আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা অর্গানিক ভাবে আসা এবং মানুষের তো অন্তর কথা বলে এবং সত্য ফিলিংসটা চোখে মুখে দেখলেই বোঝা যায়। ব্যাপারটা এভাবে একদম অর্গানিক ভাবে আসছে এবং মানুষ বুঝতে পারছে, এটাই বড় কথা। একদিন গল্প করা যাবে।
ধন্যবাদ।
আরো
আপনি যুব সমাজকে বলেছেন যে ফেক আইডি খুলে অন্যান্য নেতাদেরকে সম্মানহানি করা হবে, এই বিষয়টা আপনি বলেন।
না, আপনি যেটা বলছেন এটা ভুল কথা বলছেন।
আপনি একজন ভাই, আপনি একজন মুখপাত্র, এই বিষয়টা কি
আপনি এটা ভুল কথা বলছেন।
আমরা তো শুনেছি আপনার অন্যায়ের প্রতিবাদের কথা আপনি বলেছিলেন যে ফেক আইডি, যুব সমাজের উপর আপনি ঘোষণা দিয়েছেন যে ফেক আইডি খুলে আপনারা অন্য অন্য নেতাদের
আপনি কি শুনছেন? আপনি কি শুনছেন বলেন? এটা বলছি। আপনি এটা যদি বলি তাহলে আপনি সাংবাদিকতা ছেড়ে দেন। আমি যদি এটা বলি, আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করতেছি, এটা যদি বলি সাংবাদিকতা ছেড়ে দিবেন আপনি। আপনি আরেকবার গিয়ে ভিডিওটা শুনবেন। আমি বলছি যেগুলো কালপ্রিট আছে আপনার উপজেলা, যেগুলো বড় বড় পদধারী কালপ্রিট নেতা, ওই কালপ্রিট নেতাগুলোকে ভয়ে ওইগুলোর সামনে আপনারা এই প্রশ্ন করেন না, আপনারা সাংবাদিকরা ভয় পান। তাহলে তাদের যে অপকর্ম এটা তো তুলে ধরতে হবে। তাহলে ওই কালপ্রিটগুলো এতদিন ধরে শোষণ করছে, আপনারা 16 বছর তাকায় তাকায় দেখছেন অনেকে, এবং কোনো প্রশ্ন করতে পারেন নাই। তাহলে ওদেরকে সামনে আনতে হবে। এইভাবেই এই জিনিসগুলো সামনে নিয়ে আসতে হবে।